বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী সব রাজনৈতিক দলকে এক ছাতার নিচে এনে বড় জোট গঠনের চেষ্টা করছে। তবে অধিকাংশ ইসলামী দল এই প্রস্তাবে খুব একটা আগ্রহী নয়। তাদের মতে, জামাতের সঙ্গে আদর্শিক ও চিন্তাধারার বড় ধরনের পার্থক্য আছে, যা জোট গঠনে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন ইসলামিক দল তাদের অনেক নেতা প্রকাশ্যে না বললেও ভিতরে ভিতরে জামাতের সঙ্গে এক হওয়ার সম্ভাবনাকে নাকচ করে দিয়েছেন। কেউ কেউ আবার জামাতকে বাদ দিয়ে আলাদা ইসলামী জোট গঠন করারও কথা ভাবছেন। যদিও জামাত আশাবাদী যে শেষ মুহূর্তে ঐক্য হবে, কিন্তু জমিয়তে উলামায়ে ইসলাম, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ অনেক দলের শীর্ষ নেতারা স্পষ্ট করেছেন তারা জামাতের সঙ্গে জোট গঠন করতে চাইছেন না। তাদের মতে মওদুদের চিন্তাধারা ও জামাতের রাজনৈতিক অবস্থান অন্য ইসলামিক দলগুলোর সঙ্গে সাংঘর্ষিক। মাঠ পর্যায়ের আলেমদের মধ্যেও জামায়াতের প্রতি নেতিবাচক মনোভাব রয়েছে। অন্যদিকে ইসলামি আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীরের অনুসারীরা ঐক্যের পক্ষে থাকলেও এখনও জামাতের সঙ্গে তাদের আনুষ্ঠানিক কোনো সমঝোতা হয়নি। সার্বিকভাবে দেখা যাচ্ছে, দেশে নিবন্ধিত দশটি ইসলামিক দলের মধ্যে অধিকাংশই জামাতকে এড়িয়ে যেতে চাইছে, যার ফলে জামাতের নেতৃত্বে বৃহৎ ইসলামী জোট গঠন করা কঠিন হয়ে পড়ছে।